হ্যালো বন্ধুরা, তো আজকে আছে ভীম একাদশী, আর এই যে আমাদের সব ফল আনা হয়েছে, এখন কাটা হবে। তো এই যে বিভিন্ন রকমের ফল, এখানে কলা আছে, এখানে তরমুজ, আর এখানে শসা, লেবু, শাকালু, আর এখানে আঙুর, আর এখানে এই যে দুধ আছে, আর এখানে সন্দেশ, আর এখানে এই যে সাবু ভিজানো হয়েছে, আর এখানে খেজুর ভিজানো। তো আজকে সারাদিন আমরা এটা খাবো। বন্ধুরা তোমরা কে কি করছো সবাই কমেন্ট করো। আর এই যে অর্ণবের ঠাম্মি এখন মাখা করবে এগুলো, আর এই নারকেলটা এখন কাটতে হবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, বাই। তো আমাদের ফল কাটা রেডি, আর এইদিকে সাবু মাখা রেডি, আর এইদিকে নারকেলগুলো হচ্ছে, আর এই যে অর্ণব বসে বসে খাচ্ছে। তুই কি একাদশী করেছিস?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না খেয়ে থাকতে পারবি?
হ্যাঁ।
কি খেয়েছিস এখন?
কেন এই সাত আলু খাচ্ছি, এটা সাত আলু।
শাগালু খাচ্ছিস? ওই যে শাগালু। তো এইগুলোই খাবো আমরা এখন।
আরে দা
তো চলো,
আমি
তখন সাবুতে এই যে নারকোল কুচি দেওয়া হচ্ছে।
এটা দেখবে না তো। ওই নীল আর
আর এই ছেলে আচাই করে দেখো কি খাচ্ছে নারকেল।
চিনি দেবো।
তো দেখো আজকে আমরা সবাই ফল খাবো, বাড়িতে সবাই একাদশী করেছি, আর অর্ণব তো এসব খেয়ে থাকতে পারবে না, তো তার জন্য অর্ণবের জন্য এই যে গরম গরম খিচুড়ি করেছি। অর্ণব চলে আয়, খেতে হবে, আসো।
খাবো।
না তুমি এগুলো খেয়ে থাকতে পারবে না। তো চলো টাটা।
দাঁড়া দাঁড়া, আমি হচ্ছে
তো আমরা এখন কোথায় যাচ্ছি অর্ণব?
কোথায়
বলো বাজারে যাচ্ছি কীর্তন শুনতে।
বাজারে।
তো এখন বাজারে গিয়ে দেখাবে বন্ধুরা, টাটা করে দাও।
টাটা।
যাচ্ছিস বাসায়?
হুম।
প্রসাদের একটা সিস্টেম আছে।
পাশে তারপরে।
হ্যাঁ।
নিকেতন শ্রী গৌরাঙ্গ সুন্দর তার অপ্রাকৃত দিব্য কৃপারসে ধন্য হয়ে সর্ববেদান্ত সার মহাপুরাণ শ্রী উদ্ধার করবে দেখবে। আর না হলে আমরা গৌর বণিক, নিতাই বণিক সেজে আমরা জগতে ঘুরতে চাইবো। কখন? যখন আমাদের ওপরে গুরু বৈষ্ণবের কৃপার হাত উঠে যাবে, তখন দাস হবে না, তখন বণিক হবে। ঠিক দোকানদার যেমন তার পসরাকে সাজিয়ে বসেন, তেমনি এই বণিকগুলো তাই করবেন। গৌরকে নিতাইকে ওইভাবেই সাজাবে।